জীবন চলুক মধুর ছন্দে, ভরে উঠুক শিউলি গন্ধে। আমরা সবাই তাই তো চাই, পথের দিশা কোথায় পাই? হিংসা দেশে ভরছে ধরা, সুখ শান্তি বন্ধ কারা। ওই কারাগার খুলতে হবে, তবেই শান্তি সবাই পাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
কালকে ছিল পুরো ট্র্যাডিশনাল লুক আর আজকে পুরো ফর্মাল।
একদমই তাই, নিউ জার্সি আসার আগে তোমাদের বলেও ছিলাম যে এখানে এসে আমাদের দুটো দুই রকমের অনুষ্ঠানে যেতে হবে। তো আগের দিন গেছিলাম বেবি শাওয়ারে, আর আজকে সম্পূর্ণ একটা আলাদা রকমের প্রোগ্রামে যাচ্ছি, যেখানে ফর্মাল পোশাক আশাকে যেতে হবে। আর এখন আমরা এরকম করে চেপে চেপে যাচ্ছি স্টেশন অবধি, কারণ ট্রেন ধরবো, তারপর সাবওয়ে, তো লম্বা 2.5 ঘন্টা জার্নি প্রায়। আর কোথায় যাচ্ছি, কেন ফর্মাল ড্রেসে যাচ্ছি, সব জানতে পারবে আস্তে আস্তে। আমরা স্টেশন পৌঁছে গেছি আর দিদির ঘর থেকে এই প্রিন্সটন জাংশনে আসতে সময় লাগলো 10 মিনিট মতন। আর এখানে গাড়িটা পার্ক করে আমাদের ট্রেনে করে যেতে হবে, তাই দিদি একটা গাড়ি করেই আমাদের সবাইকে নিয়ে আসলো। আসতে তো একটুও কষ্ট হয়নি, বরং হা হা হি হি করতে করতে আসলাম। কিন্তু ভয়ও ছিল মনে, যদি পুলিশ দেখে যে এইভাবে কোলে কোলে বাচ্চা নিয়ে যাচ্ছি তাহলে শিওর কেস দিত। এত বছর ধরে এদেশে ছিলাম আর বর্তমানে আছিও, কিন্তু কখনো ট্রেনে যাওয়া হয়নি, তাই ট্রেন বা স্টেশন কোনোদিনও কোনোটাই দেখা হয়নি। এই প্রথম আমাদের সবারই ট্রেনে চড়ার অভিজ্ঞতা হতে চলেছে, আর সাথে অবশ্যই তোমাদের নিয়ে।
এই ঢুকছে একটা।
আমরা স্টেশনে পৌঁছানো মাত্র এরকম একটা ডাবল ডেকার ট্রেন দেখতে পাবো আশাই করিনি। তবে স্টেশন দেখে বা রেল ট্র্যাক দেখে একদমই বোঝার উপায় নেই যে দেশে আছি না বিদেশে, সবই এক। জাস্ট স্টেশনে কোনো দোকানপত্র নেই আর অযথা লোকের ভিড়ও নেই, আর চারদিকটা একটু বেশি পরিষ্কার, এই যা, আর তেমন কিছু ডিফারেন্স নেই। আর ট্রেনের টিকিট এখানে কাউন্টারেও কাটা যায়, আবার অনলাইনেও কাটা যায়। এনজে ট্রানজিটের পরিষেবায় এই ডাবল ডেকার ট্রেনগুলো চলে, এছাড়াও সিঙ্গেল লেভেল রেল কারও আছে। ওটা যেতে না যেতেই অ্যামট্রাক গেল আর আমাদের ট্রেনটাও চলে এলো। তবে আমাদের জন্য ডাবল ডেকার ট্রেন আসলো না। যাই হোক, দিদি বললো যে যখন রাশ টাইম থাকে তখনই এরকম ডাবল ডেকার ট্রেনগুলো ছাড়া হয় এনজে ট্রানজিট থেকে, নাহলে ওই সিঙ্গেল লেভেল রেল কারই বেশি চলে। আর এই এনজে ট্রানজিটটা কি সেটা একটু বলি। এটা হলো লোকাল রেলওয়ে সার্ভিস, যেটা শুধু নিউ জার্সির মধ্যে চলে আর কিছু পার্ট অফ নিউ ইয়র্ক আর পেনসিলভেনিয়াতেও চলে। আর অ্যামট্রাক হলো ইন্টারসিটি রেলওয়ে সার্ভিস, যেটা তোমার মোটামুটি পুরো ইউএসএতেই 46টা থেকে 48টা স্টেটে চালু আছে।
Next station stop is New Brunswick. New Brunswick next.
আমরা ওয়েট করছিলাম কখন টিটি বাবু আসবেন, আর বলতে না বলতেই বিদেশি টিটি বাবু চলে এলেন সবার টিকিট চেক করতে।
আমাদের টিকিট চেক হয়ে গেল। চেক হওয়ার পরে এখানে সিস্টেমটা আলাদা। টিকিট চেক করার পরে ও পাঞ্চ করে এটা দিয়ে দিল, তাই তো দাদা? এটা এখানে লাগিয়ে দেওয়া মানে
এটা একটা মার্ক করে দিল যে how many people and which particular station.
Okay okay okay, 3, okay
This is 3, stands for we 3, and this is 7 means it's the New York Penn Station. So it's a marking, like kind of it are
okay, ঠিক আছে। এটার থেকেও বুঝতে পারবে যে দ্বিতীয়বার টিকিটটা চাইবে না আর।
driver.
Okay okay,
And they will take the ticket just before the station, New York Penn Station, such that you cannot travel further down there.
O okay,
That's it.
O Okay, বাহ, সিস্টেমটা ভালো।
That's an indicator. That's nice.
ভারী অদ্ভুত নিয়ম আর ভীষণই প্রসেস ওয়াইজ ব্যাপারটা হচ্ছে দেখলাম। আমাদের যাদের টিকিট চেক করা হয়ে গেল তারা কিন্তু আর সিট চেঞ্জ করতে পারবো না। দেখলাম নতুন যারা ঢুকলো আমাদের বগিতে তারা খালি জায়গায় এসে বসলো, আর তখন অন্য আরেকজন টিটি এসে নতুন প্যাসেঞ্জারদের টিকিট পাঞ্চ করে দিয়ে চলে গেল। ভীষণ সিস্টেম্যাটিক্যালি ব্যাপারটা হয় দেখলাম, ভালো লাগলো বেশ। কিন্তু একটা জিনিস একদমই ভালো লাগেনি ওদের বাবার, সেটা কি ওর মুখেই শুনিনি।
এখানে আমাদের দেশের মতো কোনো ফেরিওয়ালা বা চপওয়ালা বা ঝালমুড়ি কিছুই আসে না। দিদিকে জিজ্ঞেস করলাম যে আসে নাকি, দিদি বললো না রে এখানে কিছুই আসবে না। তো সেই জিনিসটা এখানে খুব মিসিং, যেটা আমাদের দেশে সবসময় একটা স্টেশন যাওয়া মানে মেচেদা পেরালো মেচেদার চপ, পাঁশকুড়া পেরালো পাঁশকুড়ার মোচার চপ, তাই কিনা? তাই তো, এখানে সেটা নেই।
সব কিছু যদি নিজের দেশের মতন পাই সব জায়গায়, তাতে সব দেশই নিজের দেশ হয়ে যাবে, ঠিক কিনা বলো? যাই হোক, এই স্টেশনটা হলো নিউইয়র্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট স্টেশন। এখানে নেমে মনোরেল করে নিউইয়র্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়া যায়। 45 মিনিট এইভাবেই কেটে গেল, আর মিনিট 15 কাটলে আমাদের স্টেশন এসে যাবে। আর কিছুক্ষণ যাওয়ার পরই চোখে পড়লো নিউ ইয়র্ক সিটি স্কাইলাইন। মানে স্পষ্টভাবে তেমন কিছু দেখা যাচ্ছে না, তবু হালকা হালকা বোঝা যাচ্ছে। আর ওইটুকুই দেখে মনে হচ্ছে হ্যাঁ ইউএসএতেই আছি। আসলে প্রথম প্রথম যখন america কি জানলাম বা বুঝলাম, তখন america মানে জানতাম শুধুই নিউ ইয়র্ক, আর কিছুই না। ব্রিজের তলায় এই খালটা দেখে কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে হাওড়া ব্রিজের তলা দিয়ে গঙ্গা নদীকে দেখছি। তবে এখানে গঙ্গা নেই, আছে হাডসন নদী। আর এই হাডসন নদী ক্রস করছি এই টানেলের মধ্যে দিয়ে, যেটা ক্রস করতে সময় লাগবে প্রায় 15 মিনিট মতন। আর এটা ক্রস করলে আমাদের স্টেশন এসে যাবে।
কতগুলো ট্র্যাক আছে বুঝতে পারছিস? বুঝলে দেখ, 7টা 8টা 10টা মতো track.
অনেকগুলো। হ্যাঁ, New York train station. ও এসে গেল স্টেশনটা এখানেই।
হ্যাঁ,
তো এটা টানেল থেকে বেরিয়েছে আলটিমেটলি তো।
না চলছে, বাট এন্ড অফ that, মানে একদম শেষে আছে টানেল।
ও
আমাদের এবার নামার পালা, এসে গেছি নিউ ইয়র্ক পেন স্টেশন। এখান থেকে এবার সাবওয়ে ধরে যাব আলটিমেট গন্তব্যস্থলে। ওটা আরও ঘন্টা দেড়েকের ব্যাপার।
তোমরা অনেকেই তিন্নির হাতে ফুল আর আমাদের ভাগ্নির পোশাক দেখে বুঝতে পারছো যে কোনো গ্র্যাজুয়েশন সেরেমনিতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই গেস করছো, কিন্তু আমি এখনই বলছি না যে কিসের গ্র্যাজুয়েশন সেরেমনি। আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তোমরা জানতে পারবে। আর এনজে ট্রানজিট থেকে নামতে কি ভিড়ের মুখে পড়লাম দেখেছো? এরকম ভিড় america র মতন কোনো দেশে যে হয় হয়তো অনেকেই ভাবতে পারি না, কিন্তু এটা নিউ ইয়র্ক সিটি, সব কিছু সম্ভব। আমাদের দেশে যেটা মেট্রো সেটা এদেশে সাবওয়ে, আর লোকজন এই সাবওয়ে নিউ ইয়র্কে সবচেয়ে বেশি প্রেফার করে, কারণ এখানে ট্রাফিক খুব বেশি, প্রায় আমাদের কলকাতার মতোই। তাই গাড়ি করে যতক্ষণ না তুমি কোনো জায়গায় পৌঁছাবে, সাবওয়েতে অনেক তাড়াতাড়ি আর খুব ইজিলি পৌঁছে যেতে পারবে। আমরা এনজে ট্রানজিট করে নিউ ইয়র্ক পেন স্টেশনে নামলাম। এবার এখান থেকে সাবওয়ে ধরবো, যেটা এই লং আইল্যান্ড রেল রোড পরিষেবার আন্ডারে পড়ে। এদেশের স্টেশনগুলোর মধ্যেও রেস্টরুম তো আছে দেখলাম, এছাড়া আছে আমাদের দেশের মতনই ওয়েটিং এরিয়া, কারণ এর সঙ্গে রয়েছে অন্যান্য স্টেটের কানেক্টিভিটি, ফলে দূর দূরান্ত থেকে যাত্রীরা আসে এর পরিষেবা নিতে। আর এই যে চলমান সিঁড়িটা দেখছো, এটা করে বাইরে বেরোলেই টাইম স্কোয়ারে পড়বে, যেটা কিনা নিউ ইয়র্ক সিটির মধ্যমণি। ফেরার টাইমে যদি এদিকটা দিয়ে আসি তাহলে একবার ঢু মেরে যাব। সেই এসেছিলাম লাস্ট 2013-তে। আমরা কেউই এদিকের কোনো রাস্তাঘাট কিছুই জানি না, রিমির চেনা জায়গা, তাই ও যেদিক দিয়ে নিয়ে যাচ্ছে আমরা সেই অনুযায়ী ফলো করছি। তো এবার প্রথম সাবওয়েটা ধরবো, তাই একে একে পাস করছি ওই গেটটা দিয়ে। এই সাবওয়েতে বেশিক্ষণ থাকতে হবে না, পরের স্টেশনেই নেমে যাব, কিন্তু তার পরের যে সাবওয়েটা ধরবো সেটাতে সময় লাগবে অনেকক্ষণ, প্রায় 50 মিনিট মতন। বেশিক্ষণ আর শুনতে পারলাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার গিটার বাজানোটা, কারণ আমরা সবাই একটা ফ্লোয়ে যাচ্ছিলাম। একটু স্লো হয়ে গেলেই হয় পিছনের লোকটা ধাক্কা মারবে, নয়তো রিমিকে হারিয়ে ফেলবো। তো অনেকটা দূরের রাস্তা, তার চেয়েও বেশি অনেকটা হাঁটা পথ। সকালে যদিও দিদি আলুর পরোটা খাইয়ে বের করেছে সবাইকে, কিন্তু এতক্ষণে সব আলুর পরোটা হজম হয়ে গেছে। আর জলও বেশি খাচ্ছি না জানো তো, কারণ পাবলিক রেস্টরুমগুলো প্রচণ্ড নোংরা, তাই সব কিছুই সীমিত রাখতে হচ্ছে আপাতত। যাক, সাবওয়েতে উঠে আমরা সবাই বসার জায়গা পেয়ে গেছি, ভাগ্য ভালো তাই, না হলে এতটা পথ দাঁড়িয়ে থাকা সত্যি কষ্টদায়ক ব্যাপার। সাবওয়েতে উঠে আলাদা কিছু লাগছে না, একদম দমদম মেট্রোর মতনই লাগছে। শুধু বাইরের বড় বড় বিল্ডিং দেখলে মনে হয় তখন দেশের বাইরে আছি। আর এই দেখো, আমাদের দমদম মেট্রোতেও যেমন পরপর করে প্রতিটা স্টেশনের নাম দেওয়া থাকে যে কোনটার পর কোনটা আসবে, ঠিক তেমনই এখানেও প্রতিটা স্টেশনের নাম দেওয়া আছে পরপর। আর যখন যে স্টেশন আসছে তার আগে একটা ইয়েলো রঙের পয়েন্ট ব্লিঙ্ক করছে, আর স্টেশন আসার আগে যাত্রীদের সুবিধার্থে এখানেও বলে দিচ্ছে কোন দিকের দরজাটা খুলবে।
এই যে পিসি ভক্ত বসে আছে, আর এই যে বাপ ভক্ত বসে আছে।
শেষমেশ আসলো আমাদের স্টেশন। এতটা পথ আসলাম, এত কিছু পেরিয়ে কষ্ট তো হচ্ছে সবারই, কিন্তু তাও কারোর মুখে কোনো কমপ্লেইন বা কোনো ক্লান্তির ছাপ নেই, এমনকি তিন্নি নিন্নির মুখেও নেই, যেটা আমরা সত্যি ভাবতে পারিনি যে ওরা এতটা আমাদের সাথে তাল মিলিয়ে চলবে। কারণ ওরা জানে যে আজকে ওদের রিমি দিদির বিগ ডে, সবার মনে খুব আনন্দ। আর সেই আনন্দটা কিসের অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব, তবে আমার নেক্সট ব্লগে। আপাতত আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।